হ্যাঁ, তারপর দেখো পাঁচ নম্বর অঙ্ক, একটি বইয়ের ওজন এত গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি? তাহলে একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? ঠিক আছে, তাহলে নিশ্চয়ই এটি গুণ করতে হবে, গুণ করার পরে কি বের করতে হবে?
হ্যাঁ স্যার।
কেজি বের করতে হবে।
কেজি।
ঠিক আছে, তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্ক কি বলছে যে একটি বইয়ের ওজন, একটি বইয়ের ওজন একশো চব্বিশ
গ্রাম।
গ্রাম, অতএব আশিটি বইয়ের ওজন গুণ করবো সরাসরি, গুণন হচ্ছে আশি এত গ্রাম। গুণটা করে দেখাই, দেখো একশো চব্বিশ আর এখানে আশি গুণ করো, প্রথমে শূন্য শূন্য শূন্য, ঠিক আছে না? চার আটে বত্রিশে দুই, হাতে কত থাকে তিন, আট দুই ষোলো, আট তিনে উনিশ, উনিশে নয় হাত থাকে এক, আট এক আট আর একে কত নয়, শূন্য দুই নয় নয়।
নয়।
আচ্ছা, নয় নয় দুই শূন্য এত গ্রাম। আমরা এখন এটাকে কি করব? গ্রাম থেকে কি বানাবো?
কেজি।
কেজি বানাবো। আর গ্রাম থেকে কেজি বানাতে হলে কত কি করতে হয়? এক হাজার দিয়ে এক হাজার দিয়ে কি করতে হবে?
হাজার। ভাগ। ভাগ।
ভাগ করতে হবে। তাহলে আমরা এক হাজার দিয়ে ভাগ করে দেখি। দেখো প্রথমে নয় বার দিব নাকি, নয় হাজার, এরপরে নয় দুই শূন্য, এখানে দশমিক নিলে শূন্য, তারপরে নয় বার দিলে নয় হাজার, এরপরে দুই, সরি এখানে দুইবার নিলে কত হবে? ওই দশমিকের জন্য শূন্য, তাই না?
স্যার।
দুই হাজার। তাহলে নয় দশমিক নয় দশমিক নয় দুই কেজি, নয় দশমিক নয় দুই কেজি এটি উত্তর। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা।